কধুর টুসি।
এই অমনি করে ঢং করে বলতে হবে?
তাহলে তো নাম্বার বেশি দিবে।
এসো না, অমনি করে ঢং করেই বল।
আরেকবার দেখা।
চালের ওপর কধুর টুসি।
বল বল বল।
চালের উপর কদু।
ও বাবা, কাকা কধু খাবার লেগে বসে আছে। এ বাপ, কধু খাইস না, শরীর বাঁচবে না রে।
I am তো অবাক।
চালের উপরে কদু টুসি।
ভাতার ধরে নিচের খুশি।
ভাতার ধরে নিচে। এ ভাতার কি রে?
ভাতার বুঝিস না?
ভাতার ভাতার ভাতার।
হ্যাঁ।
ও ভাতার ও ভাতার।
তোর দিনের রাতে চারটা ভাতার। বস। এটাই চলবে না কি রে? এই মালটাই ভালো আছে। কে কে চালালে বে? চলে গেছে। তোর তো মেলা কিছু যেছে রে। দিব বেটাকে। এই মালটাকে ভালো ও বাবারে। ভালো পড়া দিবই আমি। একে করি না ওকে করি কে করি না। ধুতে ধুতে হারিয়ে গেল। একে করি না ওকে করি। এই, নতুন পড়া।
কি? নতুন পড়া?
তোকে ইংরেজি দিব। হ্যাঁ হ্যাঁ, তুই তো ইংলিশ ভালোবাসিস, মোবাইলে ব্যস্ত সব সময়।
ইংরেজি? ঠিক আছে দে।
বল ABC।
ABC।
প্যানে হে গেছি।
এটা আবার কিরকম পড়া?
বলবি ABC প্যানে হে গেছি।
নাম্বার পাবো তো?
20,000।
আগের বারে একটা বলেছিস, কিন্তু আমি নাম্বার পাইনি, মার খেয়েছি।
হ্যাঁ। মার খেয়েছিস?
হ্যাঁ।
এবার ভার বাড়িয়ে নাম্বার দিবে। যা। ওই মালটা আছে রে। তোকে ভালোই পড়া দিব তো, দারুণ জিনিস। कितना हसीन चेहरा, कितने प्यारे आंखें, कितनी प्यारे आंखें, आंखों से छलकता प्यार, कुदरत ने बनाया हो तुझको फुर्सत में तुझे मेरी।
कुदरत ने बनाया हो तुझे सत सत मेरिया।
हो हो
आहा।
हो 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 हो।
তোকে ভালো পড়া দেবো, দারুণ পড়া,
ভালো পড়া দিবি। ভালো পড়া না দিলে আমি পড়বো না।
তোকে হিন্দি দেবো।
হিন্দি দিবি? হ্যাঁ দে।
বল, তুম হামারা রাজা হাম তোমারা রানী,
तुम हमारा राजा हम तुम्हारा रानी।
কিচকা কিচং কিচকা কিচকা কিচং কিচকা।
এই পড়াশোনা এটা আছে, নাম্বার পাবো?
হে রে, মাস্টারের মুখের সামনে কিচকা কিচিং কিচকা।
ঠিক আছে।
4000 দিবে যা। এই মালটাই লাস্ট, এটাই চলবে।
হ্যালো,
জোরে জোরে ঠেয়ালো,
আমি নাই।
তোকে তো দিব আমি চাই, তোকে এত সুন্দর পড়া দিব শোনা, জীবনে তুমি ভুলবা না।
আহা, সত্যি চিংচুং বাতে
সত্যি লোকে বলে মন দিলে মন পাওয়া যায় আমি বলি না, মন শুধু নিতে জানো গো।
দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে,
বন্ধু জানে বন্ধুরে, লোকে বলে মন দিলে মন পাওয়া যায়, আমি বলি না মন শুধু নিতে জানো গো।
দিতে জানে না বন্ধু, দিতে জানে না।
বন্ধুরে।
এই গায়ে হাত দিস না নে। তুই যখন আমার মাঝে হাত দিচ্ছিস না, আমার না কেমন কেমন হচ্ছে।
সত্যি এই তোকে নতুন পড়া দিব,
সত্যি। ও বল বল, মুখে বল, কিন্তু গায়ে হাত দিয়ে বলবি না।
ওদেরকে ভালো পড়া দেয়নি। বল, পারবি তো?
বল। কারেন্টটা শর্ট মারবে, অ্যাকশন।
আতা গাছে তোতা পাখি,
আতা গাছে তোতা পাখি,
ডালিম গাছে টিয়া,
ডালিম গাছে টিয়া।
হাফ লিটারের সঙ্গে আমার হইবে বিয়া,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া।
হাফ লিটারের সঙ্গেই আমার হবে বিয়া।
এই ওর নাম তো হাফ লিটার, তোর সঙ্গে আমার বিয়ে হবে?
তাহলে এটা পারবি না, অন্যটা দিচ্ছি।
বল বল বল।
আতা গাছে তোতা পাখি,
আতা গাছে তোতা পাখি,
ডালিম গাছে ঝন্টু,
ডালিম গাছে ঝন্টু,
রাতের বেলায় চেটে যাবে দেখ তোকে মুন্টু।
রাতের বেলায় চেটে যাবে আমার মন্টু। এই মন্টু তখন জেলে আছে।
মন্টু কোথায়?
হ্যাঁ জেলে।
চাইবে মন্টু ছেলে।
মুখস্থ কর।
ঠিক আছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু। আরে
হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, চুপ তোমার বলো, আগে বলো।
মাস্টারমশাই, আমার পড়া হয়ে গেছে। আতা গাছে তোতা পাখি, জামলা গাছে ঝন্টু, মাঠ থেকে এসে লে চেটেলে মন্টু। হয়েছে?
হয়নি। এই তুমি বলো।
কালো বেগুনের লম্বা বড়া,
আহ,
মন লীলা ফজলু ছুরা।
ফজলু ছোড়া।
ফজলু কই?
রেল জম জম কমলা লেবু, তোদের কথায় ডাক্তার বাবু।
রিয়া, তোমার
বল।
বলো বলো।
বল না।
পথ চলে সারি সারি, রাতের বেলায় ভাতা করি, দিনের বেলায়।
ছি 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 ছি। হ্যাঁ বলো।
তালের উপর কদুর খুশি, পাতার যদি আপন খুশি, ভাতার ভাতার ও আমার ভাতার ভাতার ভাতার।
এ দীপা,
মাস্টারমশাই হয়েছে।
বলো।
ABC আমি প্যানে হয়ে গেছি।
ছি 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 ছি। তোমার হ্যাঁ।
हम बोले স্যার। तुम हमारा राजा, हम तुम्हारा रानी, तुम हमारा राजा, हम तुम्हारा रानी।
এটা কেমন
এই, এসব পড়া কে শিখেছে? কে শিখেছে?
Half litre.
Half litre.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
এই, এই হাফ লিটার, তুই কি পড়া শিখেছিস মেয়েদেরকে?
আমি এখন কুতকুন করছি না।
এই, কুতকন করছিস?
এই কুত্তন কীর্তন।
তুই কি ভাষা শিখেছিস, কি পড়া শিখেছিস?
মাস্টার মশাই, বিশ্বাস করে আমি
হ্যাঁ। হ্যাঁ। এই, আমাকে মারছিস কেন? তুই শিখেছিস, তারপর তোকে আমি স্কুলে দায়িত্ব দিয়ে গেলাম এর জন্য।
শুনেন, এরা আমাকে তাড়াবার জন্য যুক্তি করেছে।
হ্যাঁ। স্কুল থেকে?
আমি একা না।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিথ্যে বলছে।
আমার একটার সবাই ভাগ।
তুই আমাকে বুদ্ধ পেয়েছিস? আবার খারাপ দাদা।
মাস্টার, ওটা মাস্টার।
চুপ। কেন শিখেছিস?
ভুল হয়ে গেছে।
হ্যাঁ।
আর আমি এই শিক্ষা নেব না। আজ থেকে আমি ভালো হয়ে গেলাম। আজ থেকে আপনি যা বলবেন আমি তাই করব।
বেশ।
স্কুলে খারাপ কথা বলা যায় না।
হ্যাঁ।
স্কুল হচ্ছে একটা প্রতিষ্ঠান। তাই তো আমার মনে জেগে উঠেছে। আর কি বলে জানেন?
কি?
একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
আহা।
হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ।
বাহ বাহ বাহ।
আমার জ্ঞান চক্ষু খুলে গেছে। আজ থেকে যা বলবেন আমি তাই বলবো।
বেশ, ঠিক আছে। তাহলে আমি সাধারণ জ্ঞানের তিনটি প্রশ্ন করব।
তিনটি প্রশ্ন?
তিনটি প্রশ্ন।
আচ্ছা।
যে পারবে তাকে আমার স্কুলের সেরা ছাত্র বলে আমি ঘোষণা করব।
আচ্ছা।
ঠিক আছে, শোন, আমার প্রথম প্রশ্ন, আগুন যদি একটি গ্রামে লাগিয়ে দেওয়া যায়, তাহলে গোটা গ্রাম পুড়ে ছারখার হয়ে যায়।
বলুন। আগুন, হ্যাঁ।
কিংবা আর এক গ্রাম পুড়ে যায়, পাশের গ্রাম পুড়ে যায়।
পাশে গ্রাম,
তাই আগুনের চাইতে তীব্র জিনিস কি আছে?
বল।
জল পানি।
জল পানি।
তোরা পারবে?
এই নারকেল মুখী পারবি না? এই ঘোটা মুখী, এটা আধাসা মুখী দেখো, আর এটা ফজলু মুখী, আর এটা লালসা গুদি। একে দেখো হুঁকা মুখী। তোরা জানিস না? মাস্টার, আগুনের চেয়ে তীব্র কি?
হ্যাঁ, তুই পারবি? হ্যাঁ,
পৃথিবীতে আগুনের চেয়ে তীব্র হচ্ছে কি জানেন? শিখালেন। একটা গ্রামে আগুন লাগলে আর একটা গ্রামে চলে যায়, তার থেকে তীব্র কি? আগুনের চেয়ে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ। একবার যদি খুন মাথায় চেপে যায়, রাগ হয়ে যায়, তাহলে ছেলে বাবাকে মার্ডার করছে, বাবা ছেলেকে মার্ডার করছে, মাকে মার্ডার করে দিচ্ছে।
হ্যাঁ,
তাহলে আগুনের চেয়ে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ।
সঠিক উত্তর।
তালিয়া তালিয়া তালিয়া।
আমার দ্বিতীয় প্রশ্ন, কাক কালো, কোকিল কালো, আলকাতরা কালো, মাথার কেশ কালো, চোখের মণি কালো, তার চাইতে কালো জিনিস এই পৃথিবীর বুকে কি আছে?
বলুন। জানিস কালো?
কালো তুই
কালো কালো আমি। এই তুই জানিস? তুই তো কিছুই জানিস না।
আলকাতরা।
আলকাতরা তো কালো। এই তুই জানিস? শুধু ফোন করতে জানিস। তুই জানিস? তুই সংসার নিয়ে ব্যস্ত। আর তুই বড় ভাই, তুই পারবি মা? মাস্টার, চোখের কাজল কালো, হাড়ির তলা কালো, কাক কালো, কোকিল কালো, তার থেকে কালো জিনিস কি?
হ্যাঁ, হ্যাঁ,
পৃথিবীতে কালো হচ্ছে সব থেকে বেশি মানুষের মনের কালি। মানুষের মনে যদি একবার কালি ধরে যায়, সে সংসারে কোনোদিন উন্নতি হয় না।
হয় না।
হয়েছে ভাই? জোর জোর তালিয়া।
আমার শেষ প্রশ্ন, মন দিয়ে শুনবি।
বলুন।
একটা গাড়ি, সেই গাড়িতে একটি প্যাসেঞ্জার, চারটি ড্রাইভার, আটটা চাকা।
একটা গাড়ি, একটি প্যাসেঞ্জার, চারটে ড্রাইভার, আটটা চাকা,
সেই গাড়িটা একটা স্টেশন থেকে ছাড়ে আর দ্বিতীয় স্টেশন তার শেষ ঠিকানা।
তাই নাকি?
গাড়িটা কি, প্যাসেঞ্জার কি আর ড্রাইভার কি, বুঝিয়ে বলতে হবে।
একটা গাড়ি, একটা প্যাসেঞ্জার, সেই গাড়ির চারটে ড্রাইভার, আর চারটে ড্রাইভার, তার গাড়ির আবার আটটা চাকা, একটা প্যাসেঞ্জার।
একটা গাড়ি, একটা প্যাসেঞ্জার, চারটি ড্রাইভার, আটটা চাকা,
শালা মেলাটি প্যাসেঞ্জার নাই বে। মাস্টার, সেটা হচ্ছে মরার খাট।
হ্যাঁ,
লক্ষ্য করে দেখবেন, মরার খাট চারজনাতে যখন ঘাড়ে নেবে, চারজন ড্রাইভার, চারজনের দুটো করে পা হলে কটা হবে চাকা? আটটা। আর যে শালা মরবে সে শালা লাট সাহেব প্যাসেঞ্জার।
হ্যাঁ,
এক স্টেশনে ছাড়বে আর এক স্টেশন যাবে, মানে বাড়ি থেকে শ্মশান বা কবরে। হয়েছে?
বাহ, সঠিক উত্তর।
জোর জোর হাততালি।
আপনি আজ থেকে তুই আমার স্কুলের সেরা ছাত্র। এখানে যে আছে সবার কান বলে দে।
তাই তো তাই তো তাই তো তাই তো রে, ও তাই তো তাই তো তাই তো তাই তো রে আমার তাই তো তাই তো রে, তাই তো তাই তো।
আর দাঁড়া দাঁড়া।
মাস্টারমশাই মারবেন না, মারবেন না, একদম একদম মারবেন না।
আমার মনে মানে আমার কান বললো কেন?
বেশ করেছে, বেশ করেছে, 100 বার মারবে।
কেন কি বলেছি?
হ্যাঁ, আপনি কি বললেন? যেই প্রশ্নে যে উত্তর দিতে পারবে ক্লাসে সবাইকে কান মুলে দিতে। ও তো মূর্খ,
হ্যাঁ
আপনাকে তো বাদ দিয়ে বলেননি স্যার।
আপনাকে তো বাদ দিয়ে বলেননি।
ঠিকই বলেছে।
এই দেখেন আমার বড় দিদি এসছে।
তার জন্য 10 টাকা আমি বকশিস দিলাম।
বাহ,
ধন্যবাদ। জানি না আপনি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন। এই দিদি আমাকে 10 টাকা দিয়েছে, 10 টাকা নয়, এ 10 কোটি টাকা। একবার জোর জোর হাততালি হয়ে যাক।
তাহলে ভুলটা আমারই ছিল, আমারই ভুল ছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভুল ছিল।
বেশ তাহলে হ্যাঁ
মাস্টার মশাই, মানুষ শিক্ষা ছাড়া চলতে পারে না।
হ্যাঁ
তাই লক্ষ্য করে দেখবেন ভাইজান, আপনারা ছেলে মেয়েকে স্কুলে অবশ্যই দিবেন, আমার মতো মূর্খ করে রাখবেন না।
বাবা
তাই জোর গলায় চিৎকার করে বলুন, নিরক্ষরতা
দূর করো।
দূর করো।
ওরে নিরক্ষরের কথা ভাই সকলকেই আমি জানাই,
নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
নিরক্ষরের কথা ভাই সকলকেই আমি জানাই,
নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
টিপ সহি চলবে না।
আরে টিপ সহি চলবে না,
আরে হাইরে লোকের কপাল মন্দ, চোখ থাকিতে হলাম অন্ধ।
ভাইরে লোকের কপাল মন্দ চোখ থাকিতে হই না মন্দ,
ওরে হাইরে লোকের কপাল মন্দ, চোখ থাকিতে হলাম অন্ধ।
ভাইরে লোকের কপাল মন্দ চোখ থাকিতে হই না মন্দ,
ছোটবেলায় বাবা পড়তে দিল না।
টিপ সহি চলবে না, টিপ সহি চলবে না, সহি চলবে না, টিপ সহি চলবে না, টিপ সহি।
হয় হয় কি ওকে ওকে চলবে না।
শোনো, তুমি যেও না। ও জয়দা।
চলে গেল।